আজকের সেরা আকর্ষণ, মাত্র তিন লাখ টাকায় পেয়ে যাবেন Toyota Corolla হান্ড্রেড ইলেভেন। বন্ধুরা, এই গাড়িটি বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তিন সালে। এখন অবধি সম্পূর্ণ গাড়িটি অক্ষত অবস্থায় আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখনও এর আকর্ষণীয় ডিজাইন সত্যিই আপনাকে মুগ্ধ করবে। এর মনোমুগ্ধকর লাইটিং সিস্টেমগুলো সত্যিই অসাধারণ। Family use car Toyota Corolla two thousand three low price car. সম্পূর্ণ গাড়িটির হেডলাইট, ব্যাকলাইট, সাইড লাইট পরিবর্তন করে অরিজিনাল তাইওয়ানের সবগুলো লাইট নতুন কিনে লাগানো। বন্ধুরা, এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি কম দামে সেরা মানে Toyota Corolla হান্ড্রেড ইলেভেন। তো চলুন আজকের ট্রায়ালে এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনায়।
সামনে থেকে ইউটার্ন নিলে পাওয়ার স্টিয়ারিং গাড়ি।
Friends, really very very low price vehicle Toyota Corolla hundred eleven, fresh condition, personal use car, first party, smart card. যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন, কোনো প্রকার নাম পরিবর্তনের ঝামেলা নেই, শুধু নিবেন আর চালাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruqh Hussain, Al Baraka এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যাদের কম বাজেটে গাড়ি দরকার তাদের জন্য আজকের এই গাড়িটি Toyota Corolla হান্ড্রেড ইলেভেন। এটি নব্বই দশকের কিছু জনপ্রিয় গাড়ির মধ্যে একটি, যা আজও সমগ্র বাংলার মানুষের কাছে খুবই জনপ্রিয়। এটি used car হলেও এখনও আপনাকে দিবে নতুনের মতো অনুভূতি। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে ঢাকা মিরপুর বিআরটিএ, model one nine nine seven, original মুক্তাফাল colour. বন্ধুরা, এই গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে, Al Baraka Enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, রূপনগর ইস্টার্ন হাউজিং, সত্তর feet main road, block D, house উনিশ।
হ্যাঁ, অফ করো।
বন্ধুরা, গাড়িটি নব্বই দশকের হলেও এটি এখন আমরা সম্পূর্ণ নতুন রূপে সাজিয়েছি। এর suspension, socket jumper, C P joint সম্পূর্ণ নতুন করে কাজ করা, তাই কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। স্টিয়ারিং কোনো প্রকার ডানে বামে কাটে না, সোজা মাটি কামড়িয়ে চলে। চারটি চোদ্দ সাইজের টায়ার রিং একসাথে কিনে লাগানো। এটি আপনি নিশ্চিন্তে এক বছর ব্যবহার করতে পারবেন। চলুন এক নজরে সম্পূর্ণ গাড়িটি দেখে নিই। Friends, look at the back side. কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই, খুবই ফ্রেশ। প্রতিটি লাইটিং সিস্টেম দেখুন সচল আছে। ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়িটি দেখুন, ব্যাক সাইড গ্লাস সহ প্রত্যেকটি গ্লাসই এখনও অরিজিনাল অবস্থায় আছে। খুবই fresh condition car. Friends, look at the entire car from the left side. দেখুন প্রত্যেকটি টায়ার নতুন লাগানো। The hundred eleven is a new shape car and it is the previous model of the Toyota X Corolla. See the front side, original grille, new headlight, side light, fog light, strong security bumper, all in all really nice. বন্ধুরা, ইন্টেরিয়র দেখুন অত্যন্ত fresh, original meter, original dashboard, প্রত্যেকটি দরজার প্যাড দেখুন অরিজিনাল অবস্থায় আছে। খুবই উন্নত মানের জাপানি র্যাক্সিন দিয়ে প্রতিটি সিট কভার সেলাই করে বাঁধানো, খুবই সুন্দর করে ফিটিংস করা। বন্ধুরা, এই গাড়িটি যিনি ইউজ করেছেন তিনি খুবই যত্ন সহকারে ইউজ করেছেন। পুরাতন গাড়ি হিসাবে এটি এখনও যথেষ্ট ফ্রেশ। দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং চারটি খুঁটি অরিজিনাল অবস্থায় আছে। ডেন্টের কোনো কাজ করা হয়নি। চমৎকার ভিতরের কন্ডিশন, কোনো প্রকার স্পট নেই এবং রঙের কাজ নেই। সিক্সটি লিটার এলপিজি এবং অকটেন পেট্রোল চালিত। তেরোশো একত্রিশ C C E F I heavy powerful engine, যা একবার নষ্ট হলে বারবার ওভারহলিং করা যায় এবং বারবার ইঞ্জিন পরিবর্তনের ঝামেলা করতে হবে না। সকেট জাম্পারের গোড়া দেখুন এবং চ্যাসিস দেখুন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখন অবধি চ্যাসিসে কোনো প্রকার রং করা হয়নি। মার্সেলটা দেখুন একদম সোজা। পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। দেখুন অরিজিনাল জাপানের নেমপ্লেট এখনও আছে এবং চ্যাসিসের ঝুড়িগুলো দেখুন এখনও অরিজিনাল অবস্থায় আছে।
পেয়ে যাবেন অরিজিনাল জাপানি L E D touch monitor, sound system, back camera তো থাকছেই। শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। অরিজিনাল সিলিং দেখুন, কোনো প্রকার কাটাছেড়া নেই। দেখুন সবগুলো দরজার প্যাড অরিজিনাল এবং অটোমেটিক সিস্টেম। পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, পাঁচটি বিলাসবহুল আসন দিয়ে সজ্জিত, পিছনে তিনটি এবং সামনে আরও দুইটি। অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং, তাই এটি আপনি খুব সহজে ড্রাইভ করতে পারবেন। সম্পূর্ণ গাড়িটি দেখুন বন্ধুরা, খুবই ফ্রেশ, কোনো প্রকার কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। কম দামে সেরা মানে Toyota Corolla hundred eleven, family use old car for sale. মাত্র তিন লাখ টাকায় এটি বিক্রি করার জন্য আমরা সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। Original auto gear power steering এবং পাওয়ার স্টিয়ারিং দেখুন খুবই ইজি, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ গাড়িটি। মিটার দেখুন, প্রত্যেকটি সিগন্যাল সঠিকভাবে কাজ করে, engine overheat signal, fuel signal সব কিছুই পারফেক্ট আছে। বন্ধুরা, এই গাড়িটি আমরা আর্জেন্ট সেল করতে চাই, মাত্র তিন লাখ টাকা। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। ফার্স্ট পার্টি মালিক, দুই হাজার বাইশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। আমরা এটি যেভাবে আছে সেভাবেই আর্জেন্ট বিক্রি করতে চাই। বন্ধুরা, পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন Al Baraka Enterprise, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Please like and share. শান্তি বর্ষিত হোক সকল মানব জাতির উপর, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।